আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বর্তমান Goalpara জেলার lakhipur-এ Monowar ভাইয়ের হ্যাচারিতে। তো আজকে বিশেষ একটা অফার নিয়ে এলাম আপনাদের জন্য, কারণ আপনারা খালি বাচ্চা নেন, পালতাছেন বা বিক্রি করতেছেন, ডিম পাড়াইতেছেন, হয়তো ডিম কনে বিক্রি করবেন অন্য চিন্তা করতেছেন, মুরগি কনে বিক্রি করবেন ওগুলোও চিন্তা করতেছেন। অবশ্য ফার্ম করার আগে এটাই সবচেয়ে বড় চিন্তা যে আমি মুরগি পালুম, বিক্রি করুম কিভাবে, বিক্রি হবো না নাই, নাইবা ডিম পাড়ামো, এই ডিম কনে বিক্রি করুম, কনে বিক্রি করা হারুম না নাই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একবারে ভালোভাবে স্পষ্টভাবে কয়ে দিতেছি, যদি আপনারা মুরগি নেন, যেহেতু ডিম পারবো ওই ডিম আঙ্গুরে নেওয়ার দায়িত্ব, কারণ আঙ্গুরে এনেই আছে অনেক কটা মেশিন, তারপরে আঙ্গুর আরও কয়েকটা হ্যাচারি আছে, আর নতুন করে কয়েকটা হ্যাচারি আমরা দিতেছি, পারলে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে দেওয়ার চিন্তা ভাবনা করুম আর কি। তো যাই হোক, আপনারা যদি মুরগি নেন, মানে খালি মুরগি না, হাঁসের বাচ্চা আছে, সোনালী মুরগির বাচ্চা আছে, কয়েল মুরগির বাচ্চা আছে, আপনি যে কোনো মুরগি বা হাঁসের বাচ্চা নেন, আর ওটা পালা লাগে কিভাবে, মানে কিভাবে পালন করা লাগে ওই ফর্মুলা পাবেন। তারপরে কথা হলো যেটা মূল কথা, আপনারা ডিম বিক্রি করবেন বা বড় রেডি মাল বিক্রি করবেন, ওগুলো আমরা কিনে নেব। তো যাই হোক, যদি আপনার ইচ্ছা আছে তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, বাঙ্গরের নাম্বার আছে কমেন্ট বক্সে, নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে যদি ওরকম বেশি করে হাঁস মুরগি নেন, কিভাবে পালা লাগে প্রয়োজনে আপনার ফার্মে যাইয়া একদম একদিনে থেকে 20 দিন পর্যন্ত পালার যেটা সিস্টেম আলোচনা করে আহম, বা ঘর কিভাবে বানাইছেন ওগুলাও দেখে আহম। তো যাই হোক, Monowar ভাই আছে এনে, কারণ Monowar ভাইও কিন্তু অভিজ্ঞ, বহুত দিন থেকে ইনকিউবেটর মেশিন চলে আছে, মানে হ্যাচারিও চলে আছে, তারপরেও ফার্ম করে আছে রানিং। তো Monowar ভাইয়ের কাছ থেকে আমি কয়েকটা কথা জিগামো, মানে ওই কথাগুলো যদি আপনারা শুনেন আপনাদের কামে লাগবো। তো Monowar ভাই, আপনি প্রথমে আপনার একটা কথা জিগাইতেছি, এটা হলো হাঁসের বাচ্চা আর কি, যদি কেউ ফার্ম করে ডিমের জন্য তাহলে কি জাতের হাঁস পালন করলে সবচেয়ে ভালো হবে?
ভাই কোন হাঁস ডিমের জন্য প্রথমে খাকি ক্যাম্বেল ভালো, তারপরে 2 নম্বর ইন্ডিয়ান রানার যেটা বর্তমান মাদ্রাজি হাঁসগুলো বিক্রি হয়ে আছে, সেম লোকাল কিন্তু লোকাল না, ওই হাঁসটা ডিমের জন্য খুব ভালো।
তারপরে মাংসের জন্য কোন কোন হাঁস ভালো?
মাংসের জন্য অ্যাকচুয়ালি যদি ভালো রেট পাবার চান, মানে সবসময় যাতে বিক্রি হয় টান থাকে, সেটা হলো লোকাল যেটা পাতি হাঁসগুলো কই আমরা।
মাংসের জন্য কোন হাঁস করলেন?
মাংসের জন্য অ্যাকচুয়ালি যেটা যদি টান বা বেশি দাম পাবার চান, যে কোনো সময় বিক্রি করবার চান, লোকাল যেটা পাতি হাঁস সেই হাঁসটাই বেশি ভালো মাংসের জন্য। 2 নম্বরে বর্তমান আছে একটা কালার প্যাকিং বা হোয়াইট প্যাকিং, 2 মাসের থেকে 2.5 মাসে 3 কেজি পার হয়ে যায়, ওই মাছটা মাংসের জন্য, ওই হাঁসটা মাংসের জন্য খুব ভালো।
আচ্ছা, তারপরে আমরা শুনলাম ডিমের জন্য মাংসের জন্য হাঁসের কথা। তো মুরগি যদি ডিমের জন্য পালন করা হয় কোনটা ভালো?
মুরগি অ্যাকচুয়ালি ডিমের জন্য পারলে সোনালি ডিমটা ভালো, সবসময় রেডও থাকে, বা আমরাও আঙ্গুর হাতে ডাইরেক্ট এগ্রিমেন্ট সিস্টেম যদি হয় আমরা রেগুলার ডিম নিয়ে থাকবো, তো সোনালিটা ভালো। 2 নম্বরে লোকাল মুরগিটার দাম বেশি কিন্তু প্রোডাকশন একটু কম।
মানে লোকাল মুরগির ডিমটা কম পারে, ওটা জানেন সবাই।
কম পারে,
আর লোকাল মুরগি ডিমে বাড়ানোর জন্য পালা হারেন।
মাংসের জন্য পালা হারেন আর কি।
হ্যাঁ, তো আচ্ছা, মাংসের জন্য হ্যাঁ, যদি আসলে লোকাল মুরগি আর সোনালী মুরগি মানে মাংস কতদিনে খাওয়ার উপযোগী হয়, আর ডিম পাড়াইলে ওই মুরগিটা কতদিন সময় লাগে?
অ্যাকচুয়ালি মাংসের জন্য ধরেন 2 থেকে 2.5 মাসের, 2 থেকে 2.5 মাস এর মধ্যে সুন্দর হয়। আর 3 মাস হলে তো মোটামুটি ভালো হয় আর কি, অসুবিধা নাই। আর যদি ডিমের জন্য পালেন মোটামুটি ক্লিয়ার ডিম আসতে 5 মাস সময় লাগে। আর সোনালিটা আপনার 4 মাসের থেকে 2-4 করে স্টার্ট হয়।
আর তারপরে যদি ফার্ম করে, মানে আসলে একজন মানুষ ফার্ম করে চলবার চাইলে মানে মানে হে জানি ফ্যামিলিটা চালান হারেন, ধরেন মাসে 15-20 হাজার টাকা ইনকাম, তাহলে কতটি মুরগি বা হাঁস পালন করা লাগবে, ওই একটা আইডিয়া দেন।
15-20 হাজার টাকা যদি মাসে ইনকাম করবার চান, যদি লোকাল মুরগি পালেন 300-300 দুইটা সেট পালা লাগবো, যাতে মাসে বা 1.5 মাসে একটা মানে প্রফিট আসে, 20,000 হোক বা 30,000 হোক, দুইটা ব্যাচ পালা লাগবো 15 দিন আগা বাস করে। সোনালি পালেন বা লোকাল পালেন 300-300 পারলে যথেষ্ট।
তারপরে সোনালি বা লোকাল একই। আর হাঁস
আর হাঁসটা আপনার একটা পালা হারেন 20 থেকে 22 দিন বা 25 দিন গরুর সাইজ করে পার পিস 100 টাকা, হয়তো 70 টাকা খরচা হবো। 100 মালে 30 টাকা পিস চাইলে 100 মালে হয়তো 3000 টাকা লাভ হবো। ওইরকম ভাবে আপনারা পালতে পারেন 1 নম্বর। 2 নম্বরে পালতে পারেন আপনার বড় হাঁস, যেরকম 2.5 মাস থেকে 3 মাস হলে ভালো একটা রেট পাওয়া যায়, 800 টাকা বা 1000 টাকা জোড়া পাওয়া যায়, তখন একটা ভালো ইনকাম। কিন্তু আপনাদের জায়গা থাকতে লাগবো, প্লাস কিছু দানাদার খাদ্য যাতে ফ্রি খাওয়ানো যায়, ওইরকম একটা সুবিধা করা লাগবে।
অনেক সময় ইউটিউবে দেখেন একজন মানুষ 100 হাঁস পালন করে লাখপতি হয়েছে, এটা টাইটেল দেয়, আর এই টাইটেল দিয়ে কিন্তু মানুষ হাঁস পালন করা আরম্ভ করে। মানে টাইটেলটা দিয়ে গেছে 100 হাঁস পালে লাখপতি হওয়া যায়, আসলে কিন্তু বাস্তবে তা না, বাস্তবে কিন্তু অনেক কঠিন। তাই একজন মানুষ সাধারণভাবে ফ্যামিলি চালাবার চাইলে তার কমসে কম 1000 হাঁস বা 1000 মুরগি পালন করা লাগবো, ব্যাচ বাই ব্যাচ, মানে একবারে না, 2 মাস বা 1 মাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে, মানে জানি আপনি মাসে মাসে বিক্রি করা হারেন বা 1.5 মাসে বিক্রি করা হারেন, এইভাবে। কারণ হাঁস মুরগি পালন করে যদি লাভ হয় 50,000, লস হওয়ার সম্ভাবনা থাকে 2 লাখ টাকা। কারণ সিস্টেম আছে, যদি লস হয় 2 লাখ টাকা হবো, আর যদি লাভ হয় 50,000 হবো। তাই বুঝে 100 হাঁস পাইলে কেউ লাখপতি হবো না।